আগামী ফেব্রুয়ারি টার্গেট করে দেশে এখন বইছে নির্বাচনী হাওয়া। এই ভোটে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনা এখন পর্যন্ত অনিশ্চিত বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। পরিবর্তিত এই প্রেক্ষাপটে ভোটের মাঠে বিজয় ছিনিয়ে আনতে নিজেদের মতো করে ছক করছে BNP, JamaatIslami, জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য দলগুলো। এরই মধ্যে নির্বাচনের পূর্ণ প্রস্তুতি নিয়ে ব্যস্ত সময় পার করছে BNP. চলতি অক্টোবর মাসের মধ্যেই দুইশো আসনে প্রার্থী চূড়ান্ত করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা প্রায় গুছিয়ে এনেছে দলটি। একাধিক মাঠ জরিপ এবং সাংগঠনিক রিপোর্টের ভিত্তিতে প্রার্থী বাছাইয়ের চূড়ান্ত ধাপ হিসেবে ঢাকায় সম্ভাব্য প্রার্থীদের ডেকে এনে নির্বাচনী বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman. দলীয় সূত্র জানায়, এ মাসের মধ্যেই সবুজ সংকেত দেওয়ার কাজ সম্পূর্ণ হবে। প্রয়োজনে বিভ্রান্তি এড়াতে একক প্রার্থীর নামও ঘোষণা করা হতে পারে। তবে নাম ঘোষণা বা সবুজ সংকেত পাওয়ার পরেও প্রার্থীদের উপর নজর রাখবে দল। যদি মাঠে প্রত্যাশা অনুযায়ী কাজ না করেন বা অভিযোগ ওঠে, তফসিল ঘোষণার পরও প্রার্থী পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারে BNP. দলীয় সূত্রে জানা গেছে, আগামী ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে গত দুই মাস ধরে প্রতিটি আসনে একক প্রার্থী নিশ্চিত করতে নিরবিচ্ছিন্নভাবে কাজ করছে BNP. কোন প্রার্থী কতটা জনপ্রিয়, কে বিজয়ী হতে পারেন, জনগণ ও কর্মীরা কাকে চান, এসব বিবেচনায় একাধিক জরিপের মাধ্যমে প্রার্থীদের তালিকা চূড়ান্ত করেছে দলটি। বহু আসনে ইতিমধ্যে সবুজ সংকেতও দেওয়া হয়েছে। চলতি মাসের মধ্যেই দুইশো আসনে প্রার্থী চূড়ান্তের প্রক্রিয়া শেষ করতে চায় BNP.